ciò un'altra un Hello, my dear friends. How are you? Where are you from my life? Like <laughs> okay. Thank you life, Thank so much hello my dear friends how are you where are you from my life watching my life hello my dear friends where are you watching from my life I am really appreciate my tin of your volume okay my dear friends how are you? My dream. How are you? Please tell me. Where are you from watching my life? Everybody, everyone, how do you please tell me? I'm afraid to all guys and all my friends. Thank you so much. Stay connecting me. Sometimes after sometimes I will do you a very interesting things. ari america america thank you so much thank you so much really my dream uh, you watching america really I am very very appreciate thank you so much fror coming my life uh, africa from africa america america africa many near astralia but uh, you America america person is i am really very very Uh, choose this person this guy is my favorite person America area thank you so much dear uh, brother uh, in this time uh, what do you do in this time what do you do please tell me I am singing a uh, news uh, but uh, my uh, countries, government, uh, political issues. Uh, I am asking uh, many things, uh, but dear brother, please. Uh, okay, okay, dear all guys, how are you? Tell me, Offi Ali. Hi, Ophi Ali. Hi, hi, thank you so much. Uh, Offi Ali, how are you? Uh, and uh, where ae my watching life please tell me ofiali ofiali hi hi how are you please ofiali where are you watching my life please tell me ofiali nice to meet you my dream and nice to meet you ofiali রিয়েলি রিয়েলি গ্রেট ইউর গ্রেট পারসন থ্যাংক ইউ সো মাচ প্লিজ টেল মি হার ফ্রম ওয়াচিং মাই লাইফ ওপি অ্যান্ড টুয়েল মি আর ইউ ইয়াস কেমন আছি সেটা বলেন যে ওপি কেমন আছি সেটা জানাবেন ওপি আলি কোথা থেকে দেখছেন একটু জানাবেন ওপি আলি ও পি আই আলি ও পি আই আলি আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ও পি আলি কোথা থেকে দেখছেন একটু জানাবেন কেমন আছেন একটু জানাবেন মাই কান্ট্রিস টাইম ইজ টুয়েলভ বাই থ্রি এ এম M means night uh, twelve by forty three AM and your time is morning or afternoon. অপিয়ালি প্লিজ আপনি একটু বলবেন যে আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন আমাকে পরিচিত হয়ে যায় এবং পরিচিত হয়ে নেয় এবং আপনাদেরকে একটু মূল্যবান তথ্য দেব সেই জন্য মূলত আমি এখানে যুক্ত হয়েছি সেই তথ্যটি জানাবো আপনাকে শ্রীমঙ্গল থেকে যুক্ত আছেন অপিয়ালি ও মাই গুডনেস আপনি শ্রীমঙ্গল থেকে যুক্ত আছেন বাংলাদেশি কথা বলছেন এবং বাংলাদেশি ল্যাঙ্গুয়েজটা আপনি লিখতেছেন জানতেছেন আপনি মেবি বাংলাদেশি পার্সন শ্রীমঙ্গল থেকে বলছেন রাইট আমি যদি কোনো ভুল না করে থাকি শ্রীমঙ্গল থেকে যুক্ত আছেন প্রিয় ভাই কেমন আছেন ওখানে আপনি কি প্রবাসী নাকি আপনাতে শ্রীমঙ্গলেরই পার্সন একটু জানাবেন প্লিজ হ্যাঁ যেহেতু আপনার কথাটি শ্রীমঙ্গল থেকে আসতেছি খুব ভালো লাগছে আপনি শ্রীমঙ্গল থেকে দেখছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই থ্যাংক ইউ সো মাচ আমার সাথে যুক্ত আছেন স্বপ্ন আলী স্বপ্ন আলী আমি বাংলাদেশ মেহেরপুর থেকে বলছি আর আপনি কোথা থেকে বলছেন ভাই ও মাই গুডনেস বাংলাদেশ থেকে দেখছেন আমি যুক্ত আছি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে দেখছিলাম বাংলাদেশি সংবাদ যে সরকার পরিবর্তন হওয়ার একটা রদবদল হয়েছে এখন দেখতেছি যে সমন্বয়ক যারা আছেন তারা নাকি হচ্ছে একটা নিউজ দেখতেছি যে এবার বড় আন্দোলনে ডাক দিল জয় শেখ হাসিনা পক্ষ নিল সারজিস এরকমই একটা নিউজ দেখতেছিলাম সেখান থেকে আপনাদের একটা আপডেট দিব জন্য হয়তো যুক্ত হয়েছি আপনারা কেমন আছেন সেটা একটু জানাবেন স্বপ্ন আলী আপনি বাংলাদেশ মেহেরপুর থেকে বলছেন ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমার কথা তাকে স্পষ্টভাবে শুনতে পাওয়া যাচ্ছে কেনা একটু জানাবেন স্বপ্ন আলী ভাই প্রিয় ভাই আমার দেশের মানুষ কলেচার মানুষ মাটির মানুষ ধন্যবাদ আমার কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে কেনা একটু জানাবেন স্বপ্ন আলী ভাই স্বপ্ন আলী ভাই আপনি কি আছেন নাকি চলে গিয়েছেন আমাকে আসলে শুনতে পাওয়া যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো আসলে আপনারা বুঝতে পারছেন কিনা একটু জানাবেন স্বপ্ন আলী ভাই এবং আপনার ওখানের বর্তমান পরিস্থিতি কি সেটাও একটু জানাতে পারেন আমাকে স্বপ্ন আলী কি আছেন নাকি চলে গিয়েছেন May dream America, how do you find my dream? স্বপ্ন লিবে বলছেন আছি ভাই কথা ভালো শোনা যাচ্ছে ওকে থ্যাংক ইউ সো মাচ কথা শুনতে পাচ্ছেন আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি কিন্তু বিষয় হচ্ছে বিষয় হচ্ছে বর্তমান সরকারের যে রথবদল পরিবর্তন হলো সেই পরিবর্তন হওয়ার পরে এখন বর্তমানে যেভাবে দেশটা চলছে তাতে আপনি হ্যাপি নাকি হ্যাপি নয় শুধু এটা জানতে চাচ্ছি যে আপনি কি হ্যাপি অথবা হ্যাপি নয় কে আসবে না আসবে সেটা আমাদের জানার বিষয় নয় যে বর্তমান সময়ে যেভাবে দেশ চলতেছে সে অবস্থা আপনি কি হ্যাপি অথবা হ্যাপি নয় শুধু এই অ্যান্সারটুকু জানতে চাই যদি আপনার সুযোগ থাকে বলার তাহলেই বলবেন স্বপ্ন আলী ভাই কেমন আছেন একটু জানাবেন আর হচ্ছে আমি যে প্রশ্নটা আপনাকে করেছিলাম যদি উত্তর দেওয়ার সুযোগ থাকে অবশ্যই দিবেন আর যদি আপনার সুযোগ না থাকে তবে ব্যাপার নয় ও পি আলি ও পি আই ও পি আই আলি আপনি শ্রীমঙ্গল থেকে যুক্ত আছেন আপনি কি বাংলাদেশি নাকি শ্রীমঙ্গলিয়ান একটু জানাবেন প্লিজ আপনার কাছে এটা জানতে চাওয়া রইল আপনি কি বাংলাদেশি নাকি শ্রীমঙ্গলিয়ান একটু জানাবেন ও পি আই আলি ভাই স্বপ্ন আলী ভাই বলছেন আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমার কোনো সমস্যা নেই আমি শুধু চাই শান্তি ও মাই গুডনেস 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 থ্যাংক ইউ সো মাচ আমি যেটা প্রশ্ন করেছিলাম সেই উত্তরটা এর সাথে মিলে নাই আপনি শান্তি চান আপনি মধ্যবিত্ত আপনি উচ্চবিত্ত নাকি কোন বিত্ত সেটা বড় বিষয় নাই প্রিয় ভাই বিষয় হচ্ছে আগে যেভাবে মানে দেশটা চলতো মানে আপনার বাজারঘাট অর্থনৈতিক অবস্থা যেরকম আপনি সব কিছু পাইতেন এখন কি আপনার সেগুলো ঠিকঠাক মতো চলছে নাকি কোথাও তার থেকে আপনার পারিশ্রমিক যেটা আছে সেটা কি ঠিক মতো পাচ্ছেন নাকি কোথাও আপনার মনে হচ্ছে যে না আর একটু রিল্যাক্সেবল দরকার কে আসবে কে না আসবে কার থাকার দরকার কার না থাকার দরকার সেটা কিন্তু আমাদের বিষয় নয় আমি যেটা বলেছি সেটা হচ্ছে যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি সব জায়গাতে যেটা যেরকম বাজার গাড় দ্রব্যমূল্য বা উন্নয়ন যা কিছু চলছে সব কিছু মিলে আপনি কি হ্যাপি নাকি আরেকটু একটু রিল্যাক্সাবল দরকার আপনার কাছে সেটা জানতে চাইছি যদি সেটা বলার সুযোগ থাকে ইয়েস অথবা নো এক কথায় ওপিআই ওপিআই বলছেন জি অ জি অ্যাঁ জি অয় বলতে আপনি শ্রীমঙ্গলিয়ান নাকি বাংলাদেশি সেটা একটু স্পষ্টভাবে যদি বলার সুযোগ থাকে যে আমি বাংলাদেশি অথবা আমি শ্রীমঙ্গুলিয়ান যদি আপনি শ্রীমঙ্গলিয়ান হন তাহলে তো আপনি বাংলা ভাষা বলতে পারছেন একদম স্পষ্টভাবে খুব ভালো লাগছে আর যদি আপনি বাংলাদেশি হয়ে থাকেন একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনাকে অনেক অনেক সাধুবাদ জানাই প্রিয় কলিজার ভাই কেননা আপনি অনেক সুদূর প্রবাসী গিয়েও হচ্ছে আপনি আমার দেশের টানে দেশের মানুষদেরকে ভালোবাসার জন্য সেখানে নিজের আত্মীয় স্বজন বাবা মা কাছের মানুষদেরকে ছেড়ে সেখানে রয়েছেন আপনার জন্য সবসময় বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই আমার প্রিয় কলিজার ভাই জানতে চেয়েছিলাম আপনি বাংলাদেশি নাকি শ্রী মঙ্গলিয়ান সেটা যদি বাংলাদেশি হয় তবে বি লিখতে পারেন শ্রীমঙ্গলিয়ান হলে হচ্ছে আপনি এস লিখতে পারেন যেটাই আপনার কাছে ভালো লাগে আপনি সেটাই করতে পারেন ওকে শর্ট শর্ট কমেন্ট দিয়ে দিলাম এছাড়াও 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 আমি চেয়েছিলাম আমার স্বপ্ন আলিয়ে ভাইয়ের কাছে একটা জিনিস জানতে চাওয়ার যদি ভাই সেটা জানতে পারতো তবে সেটা ভালো লাগত আগে নাগ ডেকে ঘুমাতাম এখন রাত জেগে বাড়ি ভাড়া দিতে হয় ও আচ্ছা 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 ও আচ্ছা তার মানে তার মানে মানে একটু মনের ভিতরে একটু মধ্যবিত্ত হলেও উচ্চবিত্ত হলেও একটু হচ্ছে সহিংসর জায়গাটা থেকে যায় বুঝতে পেরেছি বুঝতে পেরেছি অসংখ্য ধন্যবাদ তার মানে বুঝতে পেরেছি যে আসলে রদবদল হয়েছে সেটা ভালো কথা কিন্তু যে এসেছে তার ব্যবহারে আমরা খুব একটা সন্তুষ্ট নই কেননা আমরা সেই নিরাপত্তার স্বাধীনতাটা আগের মতো বা আমাদের যেভাবে হওয়ার কথা সেভাবে হয়ে হয়নি সেটা আমরা পাইনি আমরা বলতে পারি থ্যাংক ইউ সো মাছ প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আপনার মন্তব্যের জন্য শুভকামনা রইল অনেক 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 শুভকামনা আপনার জন্য স্বপ্ন আলী ভাই বলছেন যে আপনি কোথা থেকে যুক্ত আছেন সেটা কিন্তু এখনো জানতে পারিনি যদি জানতে পারতেন তবে অনেক অনেক ভালো লাগতো থ্যাংক ইউ সো মাচ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আবার দেখা হবে আগামীকালকে ভালো থাকবেন গুড নাইট